প্রেম করো?
গাড়ি চালিয়ে খাওয়ার সময়টাই তো পাই না, প্রেম করব কখন?
আর এখন?
প্রেম ভালোবাসা এসব আমাদের ড্রাইভারদের জন্য না ম্যাডাম।
কখনো যদি বলে ভালোবাসে?
একজনকে ভালোবেসেছিলাম, তার ফল ওই মহাসড়কে প্রতিনিয়তই চোখের জলে দিতে হচ্ছে।
ছাড়লে কেন?
মৃত্যু নিশ্চিত জেনেও যেখানে গাড়িটাকে ছাড়তে পারেনি, আর আপনি কিভাবে ভাবলেন ভালোবাসার মানুষটাকে ছেড়ে দিব?
কারণ ছাড়াই?
কারণ একটাই ছিল, পেশায় আমি ড্রাইভার।
রাখতে জানো না?
হাতে পায়ে ধরেও রাখতে চেয়েছি।
নতুন কেউ জুটেছিল কি তার?
হ্যাঁ, তার ছোঁয়া পেয়েই তো আমাকে ছেড়ে গেছে।
নতুন কাউকে খুঁজনি?
প্রথম জনের দেওয়া আঘাতে পায়ের ব্রেকটা দুবার মিস করেও বেঁচে গেছি, পরের জন এসে আঘাত দিলে তো এই দুনিয়াটাই ছেড়ে দিতে হবে।
মনে পড়েনি তাকে?
অনেকভাবেই চেষ্টা করেছি ভুলতে তাকে, কিন্তু বেহাইয়া মনটা শুধু তার কথাই বলে।
সে যদি ফিরতে চায়?
শত কষ্ট হলেও অপমান করে তাড়িয়ে দিব তাকে, কারণ আমি যে চলে এসেছি মৃত্যুর খুব কাছে।
আবার ভালোবাসবে তবে?
আবার কি ভালোবাসবো, আজও তো তাকে নিজের চেয়েও বেশি ভালোবাসি।
জীবন শেষ দেখছি।
সে যেদিন চলে গেছে সেদিন থেকেই জ্যান্ত লাশে পরিণত হয়ে গেছি, এখন শুধু দেহ থেকে প্রাণটা যাওয়ার বাকি।
তার জন্য মায়া হয় না?